আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Jaki's tutorial. আমি ইশতিয়াক আলম জাকি, পড়ালেখা করছি বিএসসি ইঞ্জিনিয়ারিং সিলেট টেক্সটাইল। আজকে আমরা এসএসসি পদার্থবিজ্ঞান অধ্যায় সাত অর্থাৎ তরঙ্গ শব্দ অধ্যায়ের সকল টাইপের গাণিতিক সমস্যা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আশা করি আজকের ক্লাস করলে তোমাদের গাণিতিক সমস্যা নিয়ে আর কোনো প্রবলেম ফেস করতে হবে না। ওকে, তাইলে আমরা চলো শুরু করা যাক। তো প্রথম যে সমস্যাটা আমাদের মধ্যে এসে দাঁড়াইছে, যে বলা হয়েছে যে কি কোনো একটি স্প্রিং এ দুই কেজি ভর ঝুলালে এটি দশ সেন্টিমিটার প্রসারিত হলে এর দোলনকাল কত? তো আমরা স্প্রিং এর দোলনকালের একটা সূত্র পড়ছিলাম কি, T equal to two pi root over M by K. Okay, তো আমাদের এখানে দুই কেজি ভর, অর্থাৎ তোমার এখানে দুই কেজি দিয়ে দিছে, এম এর মান কি দিয়ে দিছে, দুই কেজি দিয়ে দিছে। এখানে কি বলছে, দশ সেন্টিমিটার প্রসারিত। দশ সেন্টিমিটার প্রসারিত মানে কি, এক্স এর মান কত, দশ সেন্টিমিটার। কিন্তু আমরা কি সেন্টিমিটার রাখতে পারবো না, আমরা এটা কি করা লাগবে, মিটারে নেওয়া লাগবে। তাহলে টেন ডিভাইডেড বাই কত, হান্ড্রেড মিটার। তাহলে এটা কত আসে, জিরো পয়েন্ট জিরো ওয়ান আসে, জিরো পয়েন্ট ওয়ান। ওকে, এটা আসছে কি তোমার স্প্রিং এর প্রসারণ। দেখো তো আমি এম এর মান পেয়ে গেছি, এক্স এর মান পাইছি, বাট আমার তো এক্স এর মান দরকার নেই, আমার দরকার কিসের মান, কে এর মান। তাহলে আমরা এটা আরেকভাবে করতে পারি, আমরা বল সমান কি জানি, কে এক্স। ওকে, তাইলে আমার যদি কে সমান কি হবে, এফ বাই এক্স। এখন আমার ভর দিয়ে দিছে, তাইলে ভর, তাইলে বল আমরা কেমনে বের করব, ভর ইন্টু অভিকর্ষ ত্বরণ ডিভাইডেড বাই এক্স। তার মানে কত হবে এটা, এম এর মান হলো two into nine point eight divided by X এর মান কত, জিরো পয়েন্ট ওয়ান। এটা কত আসে একটু দেখি তো, এটা মেবি আসে উনিশ point six divided by point one, তার মানে হলো একশো ছিয়ানব্বই। কত আসে, ওয়ান নাইন সিক্স। কত আসে, কে এর একক কি, নিউটন পার মিটার। ওকে, তো এখন আমরা ডিরেক্ট মান বসায় ফেলবো, শেষ আমাদের ম্যাথ। এম ইকুয়াল টু দুই, কে এর মান একশো ছিয়ানব্বই, তার মানে এটা কত আসে, টু পাই একশো ছিয়ানব্বই। তাহলে এটা আসে হইলো, এটা আসে হইলো zero point six three five, zero point six three five second. Okay, এটা হইলো আমাদের আনসার। এই ধরনের ম্যাথ আমি কেন করাইলাম, এই ম্যাথটা তোমার এখানে দুইটা তোমার কি করছে, দুইটা মানে ধাপ আছে। প্রথম ধাপে তোমারে তুমি ডিরেক্ট জানো two pi equal to sorry T equal to two pi root over M by K, অর্থাৎ দোলনকাল ইকুয়াল টু। এখন টি দ্বারা কিন্তু তোমার পর্যায়কালও বোঝায়, টি দ্বারা পর্যায়কাল বোঝায়, দোলনকাল বোঝায়, বুঝতে পারছো? এই দুইটাই বোঝায়। তো এটা মনে রাখবো, যদি তোমার পর্যায়কালও বলতো সেম ম্যাথ হইতো, বুঝছো? তো এখানে আমি দুইটা ধাপে কেমনে করছি, two T equal to two pi root over M by K spring এর ক্ষেত্রে, ওকে, এটা পর্যায়কাল বা দোলনকাল। তাইলে এম এর মান দেয়া, কে এর মান তো দেয়া নাই, আবার এক্স এর মান দেয়া আছে। তাইলে আমি কি করতে পারি, F equal to K X নিয়ে একটা অঙ্ক করছিলাম না, তাহলে এই F equal to K X থেকে আমি কে এর মান বের করলাম, তারপরে কে এর মান এখানে এসে ইনপুট করলাম। আসো নেক্সট স্লাইড। আচ্ছা, তো এই জায়গার মধ্যে তোমার বলছে যে দুই মিটার দীর্ঘ একটি সুতার এক মাথায় একটি পাথর বেঁধে ঝুলিয়ে দিয়ে মুক্তভাবে দুলতে দিলে দোলনকাল Two point eight four second হয়, তার মানে পরীক্ষণীয় স্থানে অভিকর্ষ ত্বরণ কত? আচ্ছা, তোমারে এল এর মান দিয়ে দিছে কত? Two metre. তোমার আর কি দিয়ে দিছে? টি এর মান দিয়ে দিছে two point eight four second. এখন তোমারে বলছে যে জি ইকুয়াল টু what. এখন আমরা জানি জি ইকুয়াল টু কি, আমরা জানি সবসময় G equal to nine point eight, কিন্তু স্যার এটা কখন, এটা অভিকর্ষ ত্বরণের দুইটা, একটা হচ্ছে বিষুবীয় অঞ্চলে মান, একটা হচ্ছে মেরু অঞ্চলে মান, বুঝতে পারছো? এখন আমাদের জি এর মানটা বের করা লাগবে। আচ্ছা, তাহলে আমরা কি জানি, একটা সূত্র জানি না, টি ইকুয়াল টু কি two pi root over L by G. Okay, তো আমাদের কি করা লাগবে, এই জায়গা থেকে আমাদের জি এর ইকুয়েশনটা বের করা লাগবে। তাহলে কি হবে, টি বাই টু পাই, এটা গুণাকারে আছে, এদিকে আসলে ভাগাকারে হয়ে যাবে, equal to root over L G. এখন আমরা যদি রুট স্কোয়ার করি উভয় পক্ষে, তাহলে কি হবে, এখানে হবে টি স্কোয়ার, এখানে হবে ফোর পাই স্কোয়ার, আর এখানে কি হবে, এই রুট স্কোয়ারে কাটা, তার মানে এল বাই জি। এখন আমরা যদি এটা উলট করে দিই, উল্টা করে দিই, তার মানে কি এটা উভয় পক্ষে, তো এখানে হবে G by L equal to কি হবে four pi square divided by কি টি স্কোয়ার। এখন স্যার আমাদের জি এর মান, আমরা জি এর ইকুয়েশন পেয়ে গেলাম। এখন এটা ভাগাকারে আছে, দিয়ে গেলে কি হবে four pi square L divided by কি টি স্কোয়ার। ওকে, আমরা এখন মান বসাই আমরা কি পেয়ে যাব, আনসার পেয়ে যাব। তাহলে জি ইকুয়াল টু কত হবে, জি ইকুয়াল টু হবে four pi square into L এর মান কত, ইন্টু টু, তোমার টি এর মান কত, টু পয়েন্ট এইট ফোর এর উপর কি স্কোয়ার। এইটাই হইলো আমাদের ম্যাথ। এখন আমরা দেখি এখানে কত আসে। ওকে, আচ্ছা, two point eight four square, okay, four pi square by two সমান টু পয়েন্ট, এইটা পাইলাম আমরা nine point seven nine metre per second square. এইটাই হইলো আমাদের আনসার। বুঝতে পারছো? এই জায়গা থেকে প্রথমে আমাদের কি করা লাগবে, প্রথমে আমাদের তোমার এই জায়গা থেকে অভিকর্ষ ত্বরণের জন্য একটা ইকুয়েশন বের করা লাগবে। এই ইকুয়েশনটা কই থেকে আসবে? এই ইকুয়েশনটা তোমার ওই যে তোমার পর্যায়কাল বা দোলনকালের সূত্র থেকে আসবে। ওকে ওকে, তাহলে এখন আসো নেক্সট স্লাইড। নেক্সট স্লাইডে একটা প্রশ্ন করছে যে একটি বস্তু বাতাসে যে শব্দ সৃষ্টি করে তার তরঙ্গ দৈর্ঘ্য হইলো বিশ সেন্টিমিটার। তরঙ্গ দৈর্ঘ্য আমরা কি দ্বারা প্রকাশ করি? তরঙ্গ দৈর্ঘ্য আমরা প্রকাশ করি ল্যামডা দ্বারা, বিশ সেন্টিমিটার। তার মানে এটা কত হবে? Zero point two metre. Well done. Okay, আবার বলছে বাতাসের শব্দের বেগ তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। এখন তোমাদের মনের মধ্যে আসবে যে স্যার আপনি লাস্ট ক্লাসে মাত্র বললেন বাতাসের শব্দের বেগ তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড আমাদের বইয়ে দেয়া, এবং তিনশো বত্রিশ মিটার পার সেকেন্ড, এই দুইটা হইতে পারে, বাট তিনশো চল্লিশ কেন? তোমার এই জায়গার মধ্যে বাতাসে যেই শব্দের বেগ দিয়ে দিবে তুমি এটাই ধরে নিবা। ওকে, তাহলে তোমার ভি এর মান কত দিল? তিনশো চল্লিশ মিটার পার সেকেন্ড। ওকে, এখন তোমার বলছে কম্পাঙ্ক নির্ণয় করো এবং পর্যায়কাল, এটা বাচ্চাদের অঙ্ক। এখন আমাদের আমরা কিভাবে কম্পাঙ্ক নির্ণয় করব? আমরা কি জানি ভি ইকুয়াল টু কি জানি? F lambda. তাহলে আমাদের কি কম্পাঙ্ক এফ ইকুয়াল টু কি হবে? V by lambda. তাহলে এটা কত হবে? ভি এর মান হইলো তিনশো চল্লিশ, ল্যামডার মান হইলো জিরো পয়েন্ট টু। এই জায়গা থেকে কি আসবে? এই জায়গা থেকে তোমার আসবে হইলো, এটা কত আসে? এটা আসে হইলো সতেরোশো হার্জ।
বুঝতে পারছো? এটা আসে কত? সতেরোশো হার্জ। তার মানে আমরা এফ এর মান পেয়ে গেলাম। তাইলে আমাদের তোমার এফ এবং তোমার টি অর্থাৎ দোলনকাল আমাদের মানে সূত্রটা কি? দোলনকাল ইকুয়াল টু কি? ওয়ান বাই এফ। তার মানে এটা কত হবে? ওয়ান ডিভাইডেড বাই সতেরোশো ইকুয়াল টু হবে তোমার ফাইভ পয়েন্ট জানি লেখা রাখছিলাম five point eight eight into ten to the power four ten to the power minus four. কত হবে এর একক? সেকেন্ড। বুঝতে পারছো? এখানে একটা আনসার, এইখানে একটা আনসার। বুঝতে পারছো? আশা করি ইনশাল্লাহ একদম ইজিলি বুঝতে পারছো। আসো নেক্সট স্লাইড। বলছে দুটি সুরশলাকার কম্পাঙ্ক যথাক্রমে একটা হইলো একশো আঠাইশ, একটা হইলো তিনশো চুরাশি হার্জ। বায়ুতে শলাকা দুটি হতে সৃষ্ট তরঙ্গ দৈর্ঘ্যের অনুপাত কত? আচ্ছা, ধরলাম প্রথম সুরশলাকার ক্ষেত্রে তোমার কম্পাঙ্ক দিয়ে দিছে এফ ওয়ান ধরলাম ইকুয়াল টু একশো আঠাইশ হার্জ, এখানে ধরলাম তোমার তরঙ্গ দৈর্ঘ্য অর্থাৎ প্রথম সুরশলাকার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা ওয়ান ইকুয়াল টু ধরলাম আহ ল্যামডা ওয়ানই ধরলাম, okay, lambda one equal to lambda one, okay. আর দ্বিতীয় সুরশলাকার ক্ষেত্রে তোমার কম্পাঙ্ক ধরলাম এফ টু ইকুয়াল টু তিনশো চুরাশি, এটা কিভাবে লিখবো? হলো তোমার তিনশো চুরাশি হার্জ, তার মানে এটা হবে তিনশো চুরাশি হার্জ। আর হইলো তোমার ল্যামডা টু ইকুয়াল টু কত হবে? ল্যামডা টুই হবে। ওকে, এখন তোমার বলছে এটার অনুপাত। আচ্ছা, আমরা কি জানি? V equal to F lambda equal to কি জানি? F lambda. এখন স্যার ল্যামডা এবং এফ এর মধ্যে সম্পর্ক কি? এফ ব্যস্তানুপাতিক ল্যামডা আর এফ সমানুপাতিক ওয়ান বাই ল্যামডা। তার মানে আমরা এই জায়গার মধ্যে কি লিখতে পারি? আমরা লিখতে পারি না যে তোমার lambda one divide by lambda two equal to কি লিখতে পারি? এফ টু উপরে হবে, এফ ওয়ান নিচে হবে। কেন? কারণ এটা ব্যস্তানুপাতিক সম্পর্ক। তাহলে এখানে কত? এফ টু এর মান কত? এফ টু এর মান হলো তিনশো চুরাশি হার্জ, আর এফ ওয়ান এর মান কত? একশো আঠাইশ হার্জ। তার মানে এটা কত আসে? এটা আসে থ্রি, এটা একশো আঠাইশ দ্বারা কাটলে ওয়ান, তার মানে এটা আসে হলো lambda one two lambda two equal to হইলো থ্রি is to one. ওকে, এই হইলো আমাদের আনসার। ওকে, এই হইলো আমাদের আনসার। ওকে, এখন আসো তোমাদের নেক্সট স্লাইড। এখন প্রশ্নটা খুবই সুন্দর করছে, প্রশ্নটা আমরা একটু ভালো করে পড়ি। একটি শব্দ তরঙ্গ বায়ুতে তিন মিনিটে, আচ্ছা তোমার প্রথমেই টাইম দিয়ে দিছে কত? তিন মিনিট। তাইলে তিন মিনিট সমান কত সেকেন্ড? ওয়ান এইটটি সেকেন্ড। একশো এক হাজার বিশ মিটার দূরত্বে, অর্থাৎ এই জায়গার মধ্যে তোমার যে বলছে যে এক হাজার বিশ মিটার দূরত্ব, এটা কেমনে বলছে? এক হাজার বিশ মিটার দূরত্ব মানে কি? এটা হলো তোমার এস এর মান হলো এক হাজার বিশ মিটার দূরত্বে অতিক্রম করে এই শব্দের তরঙ্গ দৈর্ঘ্য, তরঙ্গ দৈর্ঘ্য তোমার ল্যামডার মান দিয়ে দিছে কত? ফিফটি সেন্টিমিটার। তার মানে ফিফটি সেন্টিমিটার মানে কি? Fifty divided by hundred metre. তার মানে এটা কত আসে? এটা আসে মেবি জিরো পয়েন্ট ফাইভ।
Zero point five metre. Okay, পাই গেছো। তোমার এখন এস এর মান পাইলা, টি এর মান পাইলা, ল্যামডা এর মান পাইলা। এখন তোমার বলছে পর্যায়কাল। আচ্ছা, আমি কিন্তু এখান থেকে কোনোভাবে পর্যায়কালের সূত্রটা মিলাইতে পারতেছি না। কেন? পর্যায়কাল ইকুয়াল টি ইকুয়াল টু কি two pi root over L by G বা two pi root over M by K. তো এই জায়গার মধ্যে এখানে তোমার এল এর মানও দেওয়া নাই, জি এর জি এর মান তো মুখস্থ, এল এর মান দেওয়া নাই, এল এর মান এই জায়গা থেকে বের করার মতো অবস্থা নাই, এখানে এম এর মান তোমার দেয়াই নেই। তো এই এই সূত্র এক মানে ইউজ হবে না। তার মানে কোন সূত্র ইউজ হবে? এই জায়গার মধ্যে তোমার তরঙ্গের পর্যায়কাল বলছে না, পর্যায়কাল সমান আমরা কি জানি T equal to one by F, একটু আগে একটা ম্যাথ করে আসছি। তো আমরা যদি এফ এর মানটা বের করে দিই তাইলে ওয়ান ডিভাইডেড বাই এই এফ এর মান দিলেই আমরা কি পেয়ে যাব, টি এর মান পেয়ে যাব। এখন স্যার এই জায়গার মধ্যে আমরা এফ এর মান কেমনে বের করব? কম্পাঙ্ক কি বলছিলাম, যতটুকু দূরত্ব অতিক্রম করে বাই সময়। তার মানে তোমার এই জায়গার মধ্যে তোমার কম্পাঙ্ক যে জিনিসটা আছে, আমরা এফ এর মানটা যদি বের করতে যাই তাহলে আমাদের কি করা লাগবে, V equal to F lambda. তার মানে আমার ল্যামডা এর মান দেয়া। এখন আমি যদি ভি এর মানটা বের করে ফেলি তাইলে আমি কি পেয়ে যাব, এফ এর মান বের করতে পারবো। তাইলে ভি সমান কি, ভি সমান হইলো এস বাই টি, সরণ বাই সময়। এটা জানো তো, এটা আশা করি তোমাদেরকে চ্যাপ্টার টু তে পড়াইছিলাম, এটা তোমরা না পারলে তোমাদেরকে এক বালতি সময় দাও। আচ্ছা, তাহলে এটা কত আসে, এক হাজার বিশ বাই পাঁচশো একশো আশি, এইটা আসে তোমার five point six eight metre per second. এখন তাইলে আমরা কি করবো, এখন ভি ইকুয়াল টু কি এফ ল্যামডা, এফ ল্যামডা। এখন আমরা এফ এর মান বের করবো, এফ ইকুয়াল টু কি হবে ভি বাই ল্যামডা। তাহলে ভি এর মান কত, ভি এর মান হইলো ফাইভ পয়েন্ট সিক্স এইট, আর ল্যামডা এর মান কত আসে জিরো পয়েন্ট ফাইভ, সমান হইলো তোমার কত আসে, এখানে কত আসে তাইলে ইলেভেন পয়েন্ট থ্রি সিক্স তোমার হার্জ। বুঝতে পারছো? তাইলে টি সমান হইলো one by F equal to কত, one divided by eleven point three six সমান কত আসে, আহ এটা আসে one divided by eleven point three six, এটা আসে তোমার হইলো জিরো পয়েন্ট জিরো এইট, এটা হইলো জিরো পয়েন্ট জিরো এইট second. বুঝতে পারছো? আশা করি এই ম্যাথটা বুঝতে পারছো। এই ম্যাথটা কিন্তু একটা মানে তোমাদের জন্য ক্রিটিক্যাল কি জিনিস, তোমার এখানে V equal to F lambda তুমি জানো, ওকে, কিন্তু স্যার তোমার যখন ভি এর মানটা বের করতে যাবা তখন তোমার একটা কাহিনী করা লাগবে। এটা হইলো তোমার মেইনলি যেটা তোমার মাথার মধ্যে রাখা লাগবে যে এই জায়গার মধ্যে তোমার ভি এর মানটা বের করতে হলে তোমার সরণ দিয়ে দিছে, সময় দিয়ে দিছে, তার মানে ভি ইকুয়াল টু কি সরণ বাই সময়, এটা তোমরা পড়ছো চ্যাপ্টার টু তে, মাথায় রেখো। এই জন্য তুমি ভি এর মান যখন বের করতে পারছো তখন তুমি অটোমেটিকলি এফ এর মান ইজিলি বের করতে পারছো এবং টি তো ওয়ান বাই এফ সমান টি, শেষ। আচ্ছা, তো এতক্ষণ ধরে যে T equal to one by F পড়াইছি, এটা কিন্তু মাথায় রেখো যে কম্পাঙ্ক সমান ওয়ান বাই পর্যায়কাল, বুঝতে পারছো? এটা আমি আগে বলতে ভুলে গেছি, এটা মাথায় রেখো। এখন আসো আজকে এই আজকের ক্লাসে সব থেকে গুরুত্বপূর্ণ আমরা টপিকে চলে যেতেছি, গুরুত্বপূর্ণ ম্যাথগুলো চলে যাইতেছি যেগুলো আমাদের পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা বেশি। চারশো ত্রিশ হার্জ কম্পাঙ্কের একটি শব্দ তরঙ্গ পানি থেকে বায়ুতে প্রবেশ করায় তরঙ্গ দৈর্ঘ্য two point one two metre হ্রাস পায়। আচ্ছা, কখন হ্রাস পায়? মানে তোমার যখন বড় তরঙ্গ দৈর্ঘ্য থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিয়োগ করবা তখনই তো তোমার তরঙ্গ দৈর্ঘ্য হ্রাস পাবে, তাই না?
যখন তুমি বড় তরঙ্গ দৈর্ঘ্য থেকে ছোট তরঙ্গ দৈর্ঘ্য বিয়োগ করবা তখনই তো হ্রাস পাবে, হ্যাঁ, বা সামথিং কিছু একটা, মানে হলো ডেল তরঙ্গ। তার মানে তোমার প্রশ্নে দিয়ে দিছে ডেল তরঙ্গ সমান কত দিয়ে দিছে, তরঙ্গ দৈর্ঘ্য সমান two point one two metre. Okay, তোমার এখানের মধ্যে পানিতে শব্দের বেগ দিয়ে দিচ্ছে ভি অফ ওয়াটার কত দিয়ে দিচ্ছে বারোশো ষাট মিটার পার সেকেন্ড। ওকে, আচ্ছা এখন বায়ুতে শব্দের বেগ নির্ণয় করার কথা বলছে V of air equal to what, এবং তোমার একটা কম্পাঙ্ক দিয়ে দিছে, এটা কিসের মান দিয়ে দিছে কম্পাঙ্ক চারশো ত্রিশ হার্টজ। ওকে ডান, এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এখন স্যার আমরা কিভাবে এই ম্যাথটা মানে করতে পারি বা এই ম্যাথটা আমাদেরকে মানে কিভাবে আমরা করলে সুবিধা হবে এটা আমাদেরকে জানা লাগবে। এখন আসো আমাদের এখানে আমরা কি বলছিলাম, তরঙ্গ বড় মাইনাস ছোট, ডেল মানে কি বড় মাইনাস ছোট সমান টু পয়েন্ট ওয়ান টু আসছে। এখন তোমার এই জায়গার মধ্যে ল্যামডা, এখানের মধ্যে ধরো পানির কম্পাঙ্ক হইলো ল্যামডা, সরি পানির তরঙ্গ দৈর্ঘ্য হলো ল্যামডা ডাব্লিউ, আর হইলো তোমার এয়ারের তরঙ্গ হইলো ল্যামডা এয়ার। ওকে, এখন এই জায়গার মধ্যে lambda W minus lambda air হবে নাকি lambda air minus lambda W হবে, এটা আমার জানা দরকার না? হ্যাঁ, এটা আমার তো জানা দরকার। এখন স্যার এই জায়গার মধ্যে আমরা কিভাবে এটা জানতে পারি যে lambda W minus lambda air হবে নাকি lambda air minus lambda W? যেহেতু তোমার এই জায়গার মধ্যে তোমার ভি ডাব্লিউ সরি হ্যাঁ ভি ডাব্লিউ তোমার দিয়ে দিছে, তার মানে তুমি এই জায়গা থেকে ভি ডাব্লিউ থেকে যদি ভি এ বিয়োগ করো তাইলে তুমি কি পাবা, মেইন ভিটা পাবা। ওকে, আমরা কি করবো এখন, আমরা ম্যাথটা করবো। ম্যাথটা কেমনে করবো, আহ এটা কেমনে করবো, এই জায়গার মধ্যে তোমার কি করা লাগবে, lambda W minus lambda air equal to কত দিয়েছে টু পয়েন্ট ওয়ান টু। এখন ল্যামডা ডাব্লিউ সমান কি V equal to F lambda, V equal to কি এফ ল্যামডা, তাহলে ল্যামডা ইকুয়াল টু কি ভি বাই এফ। ওকে, তো এখানে হবে V of W equal to F minus V of air equal equal to F সমান টু পয়েন্ট ওয়ান টু। আমরা এটা কি করবো, এটারে এফ কমন নিমু, V of W minus V of air equal to two point one two. এই জায়গার মধ্যে কি হবে V of W equal to V of W minus V of A equal to two point one two into F. Okay, এখানে এতটুকু পর্যন্ত তো পাইছো। এখন আমরা যদি ভি অফ এয়ার বের করি তার মানে হবে V of W minus two point one two into F. আমরা অনেকে এই জায়গার মধ্যে ভুল করবো কিভাবে জানো, এইটারে এদিকে নিয়ে আসবো মাইনাস ভি অফ ডাব্লিউ দিয়া শেষ করে ফেলবো, কিন্তু স্যার এটা কখনোই সম্ভব না। তোমরা একটু ওই যে বাম পক্ষ ডান পক্ষের ম্যাথ গুলা করলেই বুঝতে পারবা। আচ্ছা আমরা এখন ম্যাথটা মান বসাই। ভি অফ ডাব্লিউ এর মান কত পাইছি আমরা বারোশো ষাট minus two point one two into F এর মান কত পাইছি চারশো ত্রিশ সমান কত হবে, হবে বারোশো ষাট চারশো, তার মানে হলো এটা এটা আসে তোমার three eight four point four, three eight four point four metre per second.
এই হইলো তোমার কি, এই হইলো তোমার আনসার। বুঝতে পারছো কথা কি বুঝতে পারছো? এটা যদি ম্যাথটা না বুঝো তাহলে বলবা। নেক্সট এই টাইপের আরেকটা ম্যাথ আছে, এইটা খুবই গুরুত্বপূর্ণ এবং এইটা পরীক্ষায় বারবার আসে। ওকে, তো এইটা ইনশাআল্লাহ যদি বুঝতে পারো তাহলে এই ম্যাথ তোমাদের জন্য পান্তা ভাত। নেক্সট ম্যাথে আসো। আচ্ছা, কোন মাধ্যমে চারশো ত্রিশ হার্জ এবং তিনশো বিশ হার্জ কম্পাঙ্কের দুটি শব্দের তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য টু মিটার হলে মাধ্যম দুটি শব্দের বেগ কত? ওকে ডান। এখন আমাদের কি দিয়ে দিছে, একটা এফ ওয়ান দিয়ে দিছে কত চারশো ত্রিশ হার্জ, আর কি দিয়ে দিছে এফ টু এর মান দিয়ে দিছে কত তিনশো বিশ হার্জ। ওকে, এখন তরঙ্গ দৈর্ঘ্যের পার্থক্য কি, মানে ডেল ল্যামডা ইকুয়াল টু কত দিয়ে দিছে টু মিটার। ওকে, তাইলে আমরা এটা কি হবে, এই জায়গার মধ্যে তোমার lambda two minus lambda one হবে নাকি lambda one minus lambda two হবে? আগের আশা করি আগের আগেরটা মেতে কনসেপ্টটা বুঝতে পারো না, এখন আর ভালো করে বুঝতে পারো। ধরো ভি ইকুয়াল টু কি এফ ল্যামডা না, তাইলে এখন আমরা কি করবো, এফ এর মান আমার তো তোমার এফ এর মান দরকার তাই না, আমার এফ এর মান দরকার। তো এই জায়গার মধ্যে আমি সরি বেগ ভি এর মান দরকার। ওকে, তাহলে ভি এবং এফ এর মান দেওয়া আছে, তার মানে ভি আর এফ এর সম্পর্ক হবে। ভি আর এফ এর সম্পর্ক কি বলতো আমারে, ভি আর এফ এর সম্পর্ক সমানুপাতিক। হ্যাঁ, তার মানে এই জায়গার মধ্যে সরি এইটা আমি তোমাকে একটু জিনিস আবার একটু নতুন করে রিক্যাপ যদি করি, একটা মিনিট হোল্ড করো। আচ্ছা আবার আসো। তো এই জায়গার মধ্যে তোমার কি বলছে, আমি একটু মানে অন্যদিকে মানে মনটা চলে গেছিল, তো এখন একটু জিনিসটা খেয়াল করো। এই জায়গার মধ্যে তোমার ল্যামডা আছে না, এখন ল্যামডা আর এফ এর মান বসাবা। এখন তোমার প্রশ্ন হইলো ল্যামডা ওয়ান এর সাথে আমি এফ ওয়ান বসাবো নাকি সরি ল্যামডা ওয়ান আগে বসাবো নাকি ল্যামডা টু আগে বসাবো। ওকে, আচ্ছা এই জিনিসটা তোমার জানার জন্য জানা লাগবে যে ল্যামডা এবং এফ এর সম্পর্ক। ভি ইকুয়াল টু কি এফ ল্যামডা, তাহলে ল্যামডা আর এফ এর সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, প্রথম মেতে পড়াইছিলাম বা দ্বিতীয় মেতে। এই জায়গার মধ্যে তাইলে তোমার যদি এফ এর মানটা বেশি হয় তাহলে ল্যামডার মান কি হবে, কম হবে। ওকে, তো আমার কি দরকার, আমার দরকার যে এফ এর মান আমার ল্যামডার মানটা বেশি দরকার। তাহলে কোনটা ল্যামডার মান বেশি এটা বুঝবো কেমনে, যার এফ এর মান কম। যেহেতু এফ টু এর মান এফ ওয়ান এর থেকে কম, তাইলে আমরা কি করবো, মানে তোমার আগে lambda two minus lambda one বসাবো, বুঝতে পারছো? তার মানে এটা বসবে না। তাহলে lambda two minus lambda one সমান কি হবে, V equal to F lambda, V by F two minus V by F one. এটার মান কত দিয়ে দিছে তোমাদেরকে দুই মিটার। ওকে, এদের পার্থক্য কত দিয়ে দিছে, এদের পার্থক্য দিয়ে দিছে তোমার দুই মিটার। তার মানে এটা হইলো দুই ইকুয়াল টু হবে এটা V into one by F two এর মান কত তিনশো আশি মাইনাস ওয়ান বাই চারশো ত্রিশ ইকুয়াল টু টু। ওই জায়গার মধ্যে কি আসবে ভি, এটা হইলো তোমার চারশো ত্রিশ আর হইলো তোমার চারশো বিশ, তার মানে এটা হইলো নয়শো ষাট, নাইন সিক্স জিরো এটা হইলো তোমার কি লসাগু, তার মানে এটা হইলো তিন মাইনাস দুই, এটা হইলো টু, তার মানে এটা হইলো কি V equal to sorry V into one by nine six zero equal to হইলো টু। ওকে, এই জায়গার মধ্যে কি হবে তাইলে এটাতে ভাগ আকারে এটা যদি এদিকে যায় তাহলে কি হবে গুণাকার হয়ে যাবে, কারণ V equal to two into nine six zero সমান হইলো নয় দুগুণে আঠারো, একশো বিশ, নয়শো বিশ, নয়শো বিশ মিটার পার সেকেন্ড। ওকে, এগুলা কিন্তু লিখো, এগুলো এককগুলা লিখো। আমি বুঝতে আমি তোমাদেরকে বুঝাইতে পারছি কোনটা আগে হবে কোনটা পরে হবে। এটা দেখো, এই জায়গার মধ্যে তোমার lambda two minus lambda one লিখছো না, lambda two minus lambda one, ও তার মানে কি এফ টু আগে বসবে, F two minus F one মানে হইলো ভি বাই এফ টু আর ভি বাই এফ ওয়ান, মানে এরকমই তো। কেন এটা বসছে? কারণ স্যার এই জায়গার মধ্যে ল্যামডা যারটা বড় সে বড় মাইনাস ছোট না, বড় মাইনাস ছোট, তার মানে ল্যামডা টু বড়, এই জন্য ল্যামডা ওয়ান বড়। ল্যামডা টু কেমনে বড় হয়েছে? কারণ ল্যামডা এবং এফ এর সম্পর্ক কি ব্যস্তানুপাতিক, তাহলে এফ এর মান যার ছোট সেই তো ল্যামডা বড়, এই জন্য এটা আমি বসাইছি। বুঝতে পারছো আমার কথা? যদি আরো না বুঝো আমার জানাই কমেন্ট সেকশনে। আচ্ছা, এখন আসো, সুহান বজ্রপাতের সময় তার বিদ্যালয় থেকে আলোর ঝলক দেখার জন্য চার সেকেন্ড পর মেঘের গর্জন শুনতে পেল। ওকে, তার মানে টাইম দিয়ে দিছে তোমার কত, চার সেকেন্ড। তারপর বলছে বায়ুর তাপমাত্রা ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ ত্রিশ ডিগ্রি সেলসিয়াস কি তাপমাত্রা। এখন আমরা কি জানি সোহানের বিদ্যালয়ের দূরত্ব নির্ণয় করো। আচ্ছা, এখানের মধ্যে একটা হয়তো ইনফরমেশন মিসিং আছে, জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বায়ুতে শব্দের বেগ, বায়ুতে শব্দের বেগ হইলো তোমার কত জানো, three three zero metre per second. Okay, এটা তোমার দিয়ে দিছে বুঝছো, এটা মানে মানে টাইপিস্ট হয়তো মিস মিস করছে। এই জায়গায় T equal to four second পাইছো। ওকে, এখন তুমি জানো জিরো ডিগ্রি সেলসিয়াস কত, মানে তোমার এখন যেহেতু দিয়ে দিছে তার মানে টি ওয়ান হইলো জিরো ডিগ্রি সেলসিয়াস, আমরা কি সেলসিয়াসে রাখতে পারবো না, এটা কেলভিনে নেওয়া লাগবে, তার মানে এটা হইলো দুইশো তিয়াত্তর কেলভিন, আশা করি এটা তোমরা জানো। টি টু মানে হলো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, তার মানে হলো ত্রিশ ডিগ্রি সেলসিয়াস সমান হলো এটা দুইশো তিয়াত্তর প্লাস ত্রিশ, তার মানে হলো তিনশো তিন, তিনশো তিন না তিনশো তিন। ওকে, তো এখানের মধ্যে তোমার বেগ দিয়ে দিছে ভি ওয়ান এর মান কত দিয়ে দিছে তিনশো ত্রিশ মিটার পার সেকেন্ড। এখন তোমার ভি টু এর মান বের করা লাগবে, জিরো ডিগ্রিতে তোমার হইলো ভি ওয়ান ইকুয়াল টু তিনশো ত্রিশ, তাইলে টি টু ভি টু কত হবে, ত্রিশ ডিগ্রিতে তোমার ভি টু কত হবে, এইটা তোমার বের করা লাগবে। ওকে, এই জায়গার মধ্যে আমরা কেমনে বের করবো, পড়াইছিলাম লাস্ট ক্লাসে কিন্তু লাস্ট দিকে V two by V one equal to কি root over T two by root over T one, তার মানে ভি টু ইকুয়াল টু কত হবে root over T two by root over T one into V one, তার মানে এটা কত আসলো রুট ওভার টি টু সমান হইলো তোমার তিনশো তিন, এটা হইলো তোমার দুইশো তিয়াত্তর ইন্টু হইলো ভি ওয়ান এর মান কত তিনশো ত্রিশ, এটা আসে তোমার কত রুট ওভার তিনশো তিন ওভার তিনশো রুট ওভার কত এটা আসে হইলো, এটা আসে তোমার three four nine three four nine point seven seven metre per second. আচ্ছা, এখন আমি কি পাইলাম, এটা ভি টু পাইলাম। এখন তোমার বলছে যে বজ্রপাতের উৎপত্তি উৎপত্তি স্থল এবং সোহানের বিদ্যালয়, অর্থাৎ ধরো বজ্রপাত এখানে হইছে তার বিদ্যালয় এখানে, তার মানে এই জায়গার যে মধ্যবর্তী দূরত্ব, বলে নাই যে আবার প্রতিধ্বনি শুনতে পাবে কিনা সামথিং কিছু বলে নাই, জাস্ট বলছে বজ্রপাত এই জায়গায় উৎপত্তি হয়েছে, বিদ্যালয় এই জায়গায়, তার মানে তোমার এস এর মান বের করার কথা বলছে। তাহলে আমরা এস ইকুয়াল টু কি জানি, এস ইকুয়াল টু জানি ভিটি, তাহলে ভি এর মান কত পাইলাম এখন ত্রিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত ইন্টু টি এর মান কত পাইলাম, টি এর মান পাইলাম চার সেকেন্ড, তার মানে এটা হলো তিনশো উনপঞ্চাশ দশমিক সাত সাত ইন্টু চার সেকেন্ড।
এটা হইলো তোমার, আচ্ছা তার মানে এটা হইলো তোমার তিনশো উনপঞ্চাশ, একটা মিনিট সরি, তিনশো উনপঞ্চাশ নাকি তিনশো সাতচল্লিশ, আমার ক্যালকুলেশনে ভুল হয়েছে, একটা মিনিট হোল্ড। আচ্ছা প্রথমটা করি, হইলো three three zero into root over, এই জায়গায় আসে তোমার রুট ওভার হইলো এটা তিনশো তিন, তিনশো তিন আর হইলো দুইশো তিয়াত্তর, তার মানে এটা আসে তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স ফাইভ। দেখছো আমি কত কেমনে ভুল করি, আহ তিনশো উনপঞ্চাশ দেওয়া দিছি, কত বড় ভুল হয়েছে। এটা আসে হইলো তোমার তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স ফাইভ, এটা আসে তোমার দশমিক সিক্স ফাইভ। এখন তাইলে এটা তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স ফাইভ, এটা হইলো তোমার তিনশো সাতচল্লিশ দশমিক three four seven point six five into four into four equal হইলো আনসার ইন্টু ফোর, তার মানে এটা আসে হইলো তেরোশো নব্বই পয়েন্ট সিক্স থ্রি। বিদ্যালয়ের মধ্যবর্তী দূরত্ব হইলো তেরোশো নব্বই পয়েন্ট সিক্স ফোর, এটা হইলো মিটার। বুঝতে পারছো কথা কি বুঝতে পারছো আমার? এখানে প্রশ্ন কি বলছে, বজ্রপাতের উৎপত্তি স্থল, আমার উৎপত্তি হয়েছে এখানে, তার স্কুল এখানে, এর মধ্যবর্তী দূরত্ব। বলে নাই যে বজ্রপাত তার কানে আবার কি শোনা যাবে কিনা, প্রতিধ্বনি শোনা যাবে কিনা। আমরা কিন্তু ম্যাথ কি করি, আমরা এই চ্যাপ্টারের বেশিরভাগ ম্যাথ হইলো two D equal to V T, but এখানে এটা two D equal to V T এর কোনো ম্যাথ বলে নাই। বুঝতে পারছো আমার কথা? আসল লাস্ট ম্যাথ আজকের ক্লাসের এই ম্যাথটা যে বুঝতে পারবা না, তোমাদের এই যে দূরত্ব নির্ণয়ের যেই ধরনের ম্যাথ আছে সব ইনশাআল্লাহ ম্যাথ গুলো পারবা। এখানে বলছে দুটি সমান্তরাল পাহাড়ের মাঝে দাঁড়িয়ে এক ব্যক্তি, দুটি সমান্তরাল পাহাড় অর্থাৎ এখানে একটা পাহাড় এখানে একটা পাহাড়, দুটি সমান্তরাল এর মাঝে অর্থাৎ এর মধ্যে দাঁড়িয়ে এক ব্যক্তি কি করছে, গুলি ছুড়লো। গুলি ছুড়ার ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে একটা শব্দ পাইছে, অর্থাৎ এই পাহাড় থেকে এই পাহাড় শোনার পরে এর প্রতিধ্বনি হয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড, আবার এই পাহাড় থেকে এই মানে সে শুনতে পাইছে, তার মানে গেছে একবার আসছে একবার, এটা শুনতে সময় লাগছে টু সেকেন্ড। এখন বলছে সেদিন বায়ুমণ্ডলে তাপমাত্রা ছিল ত্রিশ ডিগ্রি সেলসিয়াস। আমরা কেমনে বের করছি দেখছো, কিভাবে বের করছিলাম, V two by V one equal to ত্রিশ ডিগ্রি সেলসিয়াসে বেগ বের করছিলাম T two by root over T one. তার মানে এটা কত জানি, এটা হলো ভি টু ইকুয়াল টু জানি হলো রুট ওভার তিনশো তিন। এটা কেমনে বের করছি তো তোমরা আশা করি জানো, এই জন্য তোমাদেরকে বুঝাইতেছি না। তিনশো ত্রিশ, এইটা এইটা হইলো তোমার তিনশো ত্রিশ, এটা কি তোমার, এটা হইলো তোমার তিনশো ত্রিশ ইকুয়াল টু হইলো তোমার এটা তিনশো সাতচল্লিশ পয়েন্ট সিক্স সেভেন মেবি আসছে, এটা হইলো মিটার পার সেকেন্ড। এটা তোমার কি পাইছো, এটা পাইছো তোমার ভি টু এর মান। ওকে, এখন আমার আমি কিভাবে বের করবো যে এই সম্পূর্ণটা দূরত্ব বলছে বের করার জন্য, তার মানে আমি যদি এইটার প্রতিধ্বনি শোনা ডি এর মানটা বের করতে পারি, এইটার প্রতিধ্বনি শোনা ডি এর মানটা বের করতে পারি, তারপরে এই দুইটা যোগ করে দিলেই তো সম্পূর্ণটা পাই যাবো। বুঝতে পারছো আমার কথা? বলছে যে তোমার সমান্তরাল এখানে একটা পাহাড় আছে, এখানে একটা পাহাড় আছে, এর মধ্যে দাঁড়াই আছে, মধ্যে দাঁড়াইয়া কি করছে, গুলি ছুটছে, গুলি ছুড়ার পরে সে একটা সাউন্ড এই পাহাড় থেকে শুনতে পাইছে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড পরে, আর এই পাহাড় থেকে শুনতে পাইছে টু সেকেন্ড পরে। বুঝতে পারছো? তার মানে আমি যদি তোমার প্রথমে কি করবো, ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ডের ক্ষেত্রে যদি ম্যাথটা করি, তার মানে আমার টি ওয়ান এর মান কত ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড, আর তোমার ভি এর মান কত তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স সেভেন, আর কি টি ওয়ান এর ক্ষেত্রে ওয়ান পয়েন্ট ফাইভ সেকেন্ড তিনশো সাতচল্লিশ দশমিক সিক্স সেভেন, আর তো কিছু নেই। তার মানে ও ডি, এখন তো আমি ডি বের করবো, তাহলে টু ডি ওয়ান, ধরো এটা হইলো <clears throat> D one, তার মানে two D one equal to কি ভি টি ওয়ান, তার মানে হইলো ডি ওয়ান ইকুয়াল টু কি আসে V T one divided by two, তার মানে এটা কত আসে ভি এর মান হইলো three four seven point six seven into T one এর মান হইলো ওয়ান পয়েন্ট ফাইভ আর ডিভাইডেড বাই টু, তার মানে এটা কত আসে, এইটা আসে তোমার একটা মিনিট, এটা হইলো তোমার three four seven point six seven into one point five divided by হইলো ওয়ান। আচ্ছা এটা আসে তোমার দুইশো ষাট পয়েন্ট কত আসে সেভেন, দুশো ষাট পয়েন্ট সেভেন মিটার। ওকে ওকে সেটা আমি সুন্দর করে লিখি এই জন্য কি মিটাইছি, দুইশো ষাট পয়েন্ট সেভেন মিটার। ওকে, এখন আমার ডি টু এর মান বের করা লাগবে না, আবার সেম ডি টু এর ক্ষেত্রে শুধু টি টু এর মানটা চেঞ্জ হবে, এটা হলো টু সেকেন্ড, তোমার ভি এর মান সেমই থাকবে, আর তোমার D two equal to what এটা বের করা লাগবে। তাইলে আমরা ডি টু ইকুয়াল টু কি জানি, প্রতিধ্বনি বসে, তার মানে কি two D equal to VT, তার মানে V T two by two, তার মানে হলো তিনশো সাতচল্লিশ point six seven into two divided by two, তার মানে এটা এটা কাটা, তার মানে এটার আনসার হচ্ছে কত তিনশো সাতচল্লিশ point six seven meter per second. তো এখানের মধ্যে ডি ওয়ান পাইলাম, টি টু পাইলাম, তার মানে সম্পূর্ণ ডি এর মান বের করলাম কত D one plus D two, তার মানে হইলো তোমার two six zero point seven plus three four seven point six seven, এটা আসে কত আনসার প্লাস হইলো two six zero point seven plus three four seven point six seven, এটা আসে ছয়শো আট point three seven, six zero eight point three seven meter. এইটাই হইলো তোমার কি আনসার। বুঝতে পারছো আমার কথা?